গাইজ, অনেকদিন পর গেমে আসি, আর গেমে আসতে না আসতে আমি দেখতে পারি যে Krull Gaming অলরেডি কিন্তু 10 মিনিট বারমুডাতে প্লেইং এ আছে। আর এদিক দিয়ে গেমের মধ্যে কিন্তু অলরেডি একটা বান্ডিল চলে আসছে, যেটা কিন্তু দেখতে মোটামুটি সুন্দর। তো এখানে তাড়াতাড়ি করে আমি ওই বান্ডিলটা পরে নিলাম এবং কি পরে দেখি যে এখানে আরেকটা MP40-র স্কিনও চলে আসছে। তো আমি দিক দিয়ে কিন্তু MP40টা হাতে নিয়ে ট্রেডিং গ্রাউন্ডে প্র্যাকটিস করতেছিলাম, আর প্র্যাকটিস করতে করতে হুট করে কিন্তু Krull Gaming এর ম্যাচ শেষ হয়ে যায়। তো আমি কিন্তু তাড়াতাড়ি করে এখান থেকে ব্যাক দিয়ে তাড়াতাড়ি করে লবিতে চলে যাই এবং কি Krull Gaming আমাকে ইনভাইট দিয়ে আমি সাথে সাথে ওনার লবিতে চলে যাই। আর লবিতে আসতে না আসতে দেখি তোমাদের Krull Gaming এর বিবেস নাই, মানে হাইড করে রাখছে, তাই আমি আমার বিবেসটা হাইড করে নিলাম।
আরে এরা কারা?
আর আমরা কারা এটার পরিচয় না দিয়ে আমরা ডিরেক্ট ম্যাচে চলে গেলাম। তো গাইজ, আমরা এখানে ম্যাচ শুরু হতে না হতে ওয়েটিং লবিতে আসতে না আসতে দেখি I high, waiting lobby দেখি একটা বড় গর্ত হয়ে গেছে।
চলো।
আর গর্তের মাঝে দেখতেছি অনেকগুলা মাছ দৌড়াদৌড়ি করতেছে, এই মানে মাছ না প্লেয়ার দৌড়াদৌড়ি করতেছিল। তো গাইজ, আমরা ওই গর্ত মর্তর কথা ভুলে গিয়ে আমরা কিন্তু ডিরেক্ট ম্যাচের দিকে ল্যান্ডিং করতেছিলাম, তাও কি আবার নতুন একটা জায়গায়। আর এখানে শুধু আমরাই না, আমাদের সাথে কিন্তু আরো এনিমিও নামছিল। আমি কিন্তু নামার সাথে সাথে এখানে একটা গান পেয়ে গেলাম এবং কি এখানে দৌড়ায় দৌড়ায় এনিমি খুঁজতেছিলাম। আর এখানে দেখি হুট করে আমার টিমমেট এনিমির সাথে ফাইট করতেছিল, তাই কিন্তু আমি এখানে কিল চুরি করার ধান্দা করতেছিলাম। আর এখানে আমি আইরিশ মেরে দিই, আর সাথে সাথে Krull Gaming কিন্তু এনিমিটাকে মেরে দেয়। আর একটা পর্যায়ে দৌড়াইতে দৌড়াইতে হুট করে দেখে একটা এনিমি Krull Gaming কে এখানে ডাউন করে দিছে, তার মানে এখানে আরো এনিমি আছে। আর যেভাবে হোক ওই এনিমি গুলাকে আমাকেই মারতে হবে, তাই কিন্তু আমি তাড়াতাড়ি করে কিল চুরির লক্ষ্যে কিন্তু দৌড়াইতেছিলাম। আর এদিক দিয়ে আমার টিমমেট কিন্তু ডাউন হওয়া Krull Gaming কে এখানে আবার রিভাইভও করে দেয়। আর এখানে একটা বুট ছিল, আমি কিন্তু বুটটাকে এখানে মেরে দিই এবং সাথে সাথে একটা MP5 max গান পেয়ে যায়। আর অপর দিকে উপরে থাকে এনিমিটাকে কিন্তু ক্রুল বাইরে খুঁজতেছিল মারার জন্য, আর এনিমিটাকে কিন্তু এখানে আমি পেয়ে যাই। আর এক শট দিয়ে কিন্তু কিলটা মেরে দিই এবং এখানে সাথে সাথে এনিমিটাকে ক্লিয়ারও করে দিই। আর এর সাথে কিন্তু আমার একটা কিল হয়ে যায়।
सिस्टम पार देंगे।
তো যেখানে আমি একটা এনিমি সিস্টেম পাঠানোর পরে আমি এখানে বসে বসে রেস্ট করতেছিলাম, আর আমি এখানে রেস্ট করা অবস্থায় হুট করে আমার সামনে একটা এনিমি চলে আসে, আর এনিমি উল্টা আমার সিস্টেমও ফাটাই দেয় এবং কি হালার এনিমি আমাকে ডাউন করার সাথে সাথে কিন্তু আমাকে এখানে ক্লিয়ারও করে দেয়।
भाई मारो मुझे, मारो मारो।
তো গাইজ, মরার পর পরে কিন্তু আমি আবার রিভাইভ হয়ে যাই, রিভাইভ হয়ে কিন্তু আমি আবার এই জায়গায় ল্যান্ডিং করি। আর নামতে নামতে কিন্তু এই জায়গায় একটা এনিমি দৌড়াদৌড়ি করতেছিল, তাই কিন্তু আমি এনিমিটাকে মারার জন্য চলে যাই। কিন্তু দুঃখজনক হলো Krull Gaming আবার এনিমিটাকে মেরে দেয়। তারপর গাইজ, আমাদের এখানে কিন্তু আর কোনো এনিমি দেখা মিলে না, তাই কিন্তু আমরা এই শহরটা ছেড়ে গ্রামের দিকে রওনা হয়ে যাই। আর গ্রামের ভিতর ঢুকতে না ঢুকতে এখানে কিন্তু আমাদের টিমমেট Krull Gaming কিন্তু অলরেডি শহীদ হয়ে গেছে। আর আরেকটু সামনে দৌড়ে দৌড়ে যাইতে না যাইতে আরেকজনেরও জয় বাংলা। তারপর গাইজ, আমি নিজের জীবন রক্ষার্থে আমি দৌড়াতে দৌড়াতে ফ্যাক্টরিতে চলে আসি, আর এদিক দিয়ে টোকেনগুলো খেয়ে কিন্তু আমি আমার টিমমেটদেরকে পুনরায় জীবিত করে ফেলি।
मुझे बहुत खुशी हो रही है।
তারপর আমরা এখানে পচিনোকে আর্সেনালটা ওপেন করি, আর ওপেন করতে না করতে পিছন দিকে দেখি এনিমি ছড়াছড়ি চলতেছে। তাও আবার আমার টিমমেট গেমিং 360 কে এখানে ডাউন করে দিছে, তাই কিন্তু আমিও এনিমিটাকে এখানে ডাউন করে দিই এবং আমার টিমমেটকে রিভাইভ করার জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে তার কাছে চলে যাই এবং কি তাকে এখানে রিভাইভও করে দিই। আর পচিনোকে এনিমিগুলো আবার রিভাইভ হয়ে নামছে, তাই কিন্তু পচিনোকে চলে যায় এবং কি আমি এখানে একটাকে মেরে ডাউন করে দিই এবং ডাউন করে সাথে সাথে এনিমিটাকে যখনই ক্লিয়ার করতে যাই তখন দেখি আরেকটা এনিমি আমাকে ডাউন করে দিছে। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেটটা আসে আমাকে রিভাইভ করার জন্য, আর ফাইনালি কিন্তু এখানে আমার টিমমেট আমাকে রিভাইভও করে দেয়। আর সামনে থাকে যে এনিমিটা আমাকে ডাউন করছিল, আমার টিমমেট চলে যায় ওই এনিমিটাকে মারার জন্য। আর কি একটা ক্যারেক্টার ইউজ করে আমার সামনে থেকে এনিমিটার কাছে চলে গেছে আমার টিমমেট, আর ফাইনালি কিন্তু এনিমিটাকে এখানে সে মেরেও দেয়। তো ওইখানে লুটপাট শেষ করে যখন জোনে ঢুকতেছিলাম তখনই দেখি জোনের বাইরে থেকে আমার টিমমেটকে এখানে একটা এনিমি মারতেছিল। তো আমি কিন্তু এখানে একটা এনিমিকে মেরে ডাউন করে দিই, আর ওদিক দিয়ে আমার টিমমেট গেমিং 360 কিন্তু অলরেডি ডাউন হয়ে গেছে। তো আমি ওইদিকে যাইতেছিলাম তাকে রিভাইভ করার জন্য, আর ফাইনালি কিন্তু এখানে ওয়াল মেরে দিই এবং কি ওয়াল মেরে তাকে এখানে তাড়াতাড়ি করে রিভাইভও করে দিই। আর জোনে ঢুকতে দেখি একটা প্লেয়ার মনস্টার নিয়ে জোনের বাইরে যাইতেছিল, তাই আমি ক্রুল ভাইরে বলতেছিলাম এই প্লেয়ারটার কথা, আর সাথে সাথে ক্রুল ভাই কিন্তু তাকে মেরেও দেয়। তো ফাইনালি কিন্তু আমরা জোনে ঢুকে যাই, আর এদিক দিয়ে Krull Gaming কে ফলো করে করে আমি জোনে ঢুকছিলাম। ঠিক এমন সময় একটা এনিমি উপর থেকে আমাকে ডাউন করে দেয়, আর উপরে থাকে এনিমিটাকে কিন্তু এখানে ক্রুল ভাই মেরে দেয়, আর সাথে সাথে আমাকে রিভাইভ করে দেয়। ঠিক এমন সময় দেখি আমাকে রিভাইভ ছেড়ে আবার কই চলে গেছে। পরে বুঝতে পারি যে এনিমিটাকে ক্রুল ভাই মাত্র ডাউন দিয়েছিল ওইটা সুই মেরে উঠে যাইতেছিল, তাই ক্রুল ভাই কিন্তু তাড়াতাড়ি করে ক্লিয়ার করে দেয়, আর ওই এনিমিটাকে ক্লিয়ার করে তারপরে এসে আমাকে রিভাইভ দেয়। তারপর আমি বিমা শক্তির রিভাইভ পয়েন্টের ঘরে আসি এনিমি মারার জন্য। ঠিক এমন সময় দেখি এনিমি উল্টা আমাকে মেরে দিছে। মানে কি এক অবস্থা, আমি যখন এনিমি মারতে যাই এনিমি উল্টা আমাকে মেরে দেয়, মানে আমি কখনো কি প্রো হতে পারবো না? তো আর কি করার, ময়রা যেহেতু গিয়েছি তাই আমি এখানে বসে বসে আমার টিমমেটের খেলা দেখতেছিলাম। আর দিয়ে দেখি Krull Gaming শুধু কিলার কিল করতেছে, আর এরই ফাঁক দিয়ে আমাদের বিখ্যাত জোন পুষার ইমন কিন্তু আমাদেরকে এখানে রিভাইভ করে দেয় এবং কি আমি শাঁ শাঁ করে আকাশ থেকে নামতেছিলাম, আর আমি কিন্তু এখানে আবার বিমা শক্তির ঘরের মধ্যে চলে আসি। আর এখানে নামতে না নামতে একটা প্লেয়ার আমাকে এখানে আইরিশ ক্যারেক্টার মেরে দেয়, তাই আমি ঘরের মধ্যে চলে যাই। আর এদিক দিয়ে একটা প্লেয়ার হুকুম হয়ে বসে আছে, তাই আমি এখানে লুকে লুকে তারে মারতেছিলাম, আর একটা পর্যায়ে হালা উল্টা আমাকে মেরে দেয় এবং কি মেরে সাথে সাথে ক্লিয়ার করে দেয়। তো আমি এখানে রিভিউতে দেখতেছিলাম যে এনিমিটা আমাকে কিভাবে মারছে, দেখতে পাচ্ছেন যে এনিমিটা আমাকে হেডশট মেরে দিছে, আর আমি কিন্তু বডি শট লাগাইতে পারি নাই। তো এখানে কিন্তু আমাকে আবার রিভাইভ করে দেওয়া হয়। তো আমি কিন্তু আবার ল্যান্ডিং করতেছিলাম মাটিতে, মানে আকাশে এখনো রয়ে গেছি, মাটিতে নামতেছিলাম। আর নামতে না নামতে দেখি এখানে ইমন বসে বসে এখনো রিভাইভ আর রিভাইভে দিতেছিল। তো আমি দিক দিয়ে কিন্তু একটা AWM পেয়ে যাই, আর এখান থেকে জোনে ঢুকতেছিলাম। ঠিক এমন সময় একটা এনিমি আমাকে মেরে দেয়, কারণ আমার কাছে কোনো ওয়াল ছিল না। তো এখানে কিন্তু ক্রুল ভাই এনিমিগুলোকে মেরে দেয়, আর কিন্তু এখানে ম্যাপে রয়েছে আর দুইটা এনিমি। তো এখানে কিন্তু সবাই কিলের জন্য দৌড়াইতেছিল, একমাত্র আমি ছাড়া, কারণ আমি অলরেডি চান্দের দেশে চলে গেছি। তোমরা ভালোভাবে দেখলে লক্ষ্য করবে একটা এনিমি পাইছে আছে, আর ওই এনিমিটাকে মারার জন্য সবাই কিভাবে যাইতেছিল, কেউ গাড়ি নিয়ে, কেউ বন্দুক নিয়ে, আবার কেউ AWM নিয়ে। তো এখানে কিন্তু এনিমিটা অলরেডি ক্রুল ভাইকে ডাউন করে দিচ্ছে, আর এদিক দিয়ে সম্রাট ভাই এখনো মেডকিট মারতেছিল। তো ইমন কিন্তু এখানে গাড়ি নিয়ে চলে আসে এনিমিটাকে উড়ানোর জন্য, আর যখনই গাড়ি নিয়ে এসে এনিমিটাকে উড়াইবো তখনই সম্রাট ভাই এনিমিটাকে মেরে দেয়, আর এরই সাথে আমাদের ম্যাচটা ফাইনালি বুইয়া হয়ে যায়। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।